আপনারা দেখেন যে বিএনপির সন্ত্রাসীরা কিভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র শিবিরের অফিসে হামলা করেছে এবং ন্যাক্কারজনক ঘটনা, যেগুলো কোরআন পোড়ানোর মতো ন্যাক্কারজনক ঘটনা তারা করেছে। তাহলে আমাদের কোরআন পুড়িয়েছে, তাহলে চিন্তা করেন যে তাদের কাছে আমাদের জানমাল কতটুকু নিরাপদ। আমাদের অফিসে প্রায় এক দেড়শোর মতো কোরআন ছিল। আমাদের এই যে আলমারি, কোরআন, ইসলামিক সাহিত্য, বই, টোটালি যা ছিল সব পুড়িয়ে দিয়েছে। ইচ্ছা করে তারা কোরআনকে অবমাননা করেছে। দেখেন যে আমাদের প্রায় এক দেড়শো কোরআন ছিল, টোটালি সবকিছু পুরায় শেষ করে দিছে।
এই যে জামাত বিএনপি সংঘর্ষ, জামাতের অফিস পুরানো আগুনে দপ্ত, আগুন দাউ দাউ করে জ্বলতেছে। ফায়ার সার্ভিসের কর্মী মাত্র আসে। এই যে দেবোত্তর হলের সামনে, হলের পাশেই বিএনপি জামাত সংঘর্ষ, এই যে জামাতের অফিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল পাবনার আটঘারিয়ায় জামাতে ইসলামীর অফিস পুড়িয়ে দিয়েছে বিএনপির সন্ত্রাসীরা। গত পনেরো বছর ধরে এই সন্ত্রাসী করে এসেছে আওয়ামী লীগ সরকার। তো আওয়ামী লীগ পালানোর পর সেই দায়িত্ব কাঁধে নিয়েছে বিএনপিরা। বিএনপিরা জামাতে ইসলামের অফিসে আগুন ধরে দিয়েছে, অফিস পুরাটা পুড়ে ছাই হয়ে গেছে। সেখানে অসংখ্য কোরআন শরীফ ছিল, ইসলামিক গ্রন্থ ছিল। তো কোরআন শরীফ হাতে নিয়ে প্রতিবাদ করেছে জামাতে ইসলামের নেতাকর্মীরা, যা ভিডিওর শুরুতে সামান্য অংশ শুনলেন আপনারা। তো দর্শক, এই সন্ত্রাসী হামলাটা কি কারণে হয়েছে সেটা আপনাদের একটু নিউজ থেকে পড়ে শোনাই। ওই পাবনার আট আটঘরিয়ায় একটা কলেজের ম্যানেজিং কমিটির নির্বাচনের মনোনয়ন ফরম তোলা নিয়ে এই গণ্ডগোল। বিএনপির নেতাকর্মীরা প্রথমে গিয়ে ফরম তুলে নিয়ে আসছে কলেজ থেকে, তারপরে জামাতে ইসলামের কয়েকজন নেতাকর্মী গেছে, তাদেরকে ফরম দেয়নি কলেজ থেকে। তো পরবর্তীতে জামাতে ইসলামী কিছু লোক সংখ্যক বেশি নিয়ে যেয়ে ফরম তুলতে গেলে বিএনপির নেতাকর্মীরা বাধা দেয়। তারা বলে যে না, আমরা আমরাই ফরম তুলব, জামাতের কাউকে এখানে ফরম তুলতে দিব না। এটা নিয়ে গণ্ডগোল। এরপর দফায় দফায় সংঘর্ষ, জামাতে ইসলামের অফিস পুড়ে দিছে, অনেকগুলো মোটরসাইকেল পুড়ে দিছে, তিরিশটার মতো। তো জামাতে ইসলামের অফিস পুড়ে দেওয়ার পরে এইরকম করে কোরআন শরীফ, অসংখ্য কোরআন শরীফ পুড়ে গেছে। তাদের অফিসে তো কোরআন শরীফ পাবেন না বা ইসলামিক কোনো গ্রন্থ পাবেন না, তাদের অফিসে এগুলো পাবেন না। কিন্তু জামাতে ইসলামের অফিসে কোরআন শরীফ থাকে। যারা কোরআন শরীফে আগুন লেগে দেয় তারা কারা? কাফেরারাও কিন্তু কোরআনে আগুন লাগানোর সাহস পায় না, তারা কোরআনকে শ্রদ্ধা করে। কিন্তু এরা কেমন মুসলমান, এরা কোরআন শরীফের গায়ে আগুন দিয়েছে। শুধু এই রাজনীতি রাজনীতি করে গত পনেরো বছর ধরে না খেয়েছিল, এখন মনে করেন যে পেটের চর্বি ধরে গেছে, এখন এরা মানে যা ইচ্ছা তাই করতেছে। কোরআন শরীফ আগুন দিয়ে পুড়ে দিল। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেখানকার কিছু জামাত ইসলামীর বিক্ষুব্ধ জনতার কোরআন হাতে নিয়ে যে প্রতিবাদ করেছে সেই ভিডিওটা একটু দেখে আসি।
এবং নামাজের সময় ওরা মসজিদে বোম ককটেল বোমা বিস্ফোরণ করেছে। প্রশাসন থাকা অবস্থায় কেন এসব হলো? সন্ত্রাসীরা আমাদের কোরআন পড়িয়েছে, দেখেন। আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা সুষ্ঠু বিচার চাই। আমাদের কোরআন, আমাদের কোরআন তারা আমাদের কোরআন
তাদেরকে মানুষের চামড়া তারা সন্তান
সুষ্ঠু বিচার চাই আমরা। তারা কত বড় জানোয়ার হলে আমাদের
ফ্যাসিস্ট বিদায় করেছি। আর এক ফ্যাসিস্টের জন্ম হচ্ছে। আমরা এই বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট দেখতে চাই না, বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট দেখতে চাই না। আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন, সামনে যেন এই ফ্যাসিস্ট ক্ষমতায় না আসতে পারে। মুসলমান ধর্মের শ্রেষ্ঠ কুরআন আগুন দিয়ে পুড়িয়েছে, যেন আমরা ক্ষমতায় না দেখতে চাই, আমরা এদেরকে ক্ষমতায় দেখতে চাই না। ইনশাল্লাহ আমরা সবাই শান্তিপূর্ণ সমাবেশ করব। আমাদেরকে কেউ বাধা দিতে আসলে বিএনপির সন্ত্রাসী হামলায় আমাদের আলম আলমের সন্ত্রাসী হামলায় আমাদের জামাত ইসলামের অফিসে আমাদের কুরআন ছিল।
আলমের সন্ত্রাসী
জামাত ইসলাম বাংলাদেশের সুনামধন্য একটা ইসলামিক রাজনৈতিক দল, তাদের কুরআন পড়ার সুব্যবস্থা ছিল অফিসের মধ্যে। তারা অফিসে কুরআন শরীফ আছে জেনেও আগুন ধরিয়ে দিয়ে অনেকগুলি কুরআন শরীফ পুড়িয়ে দিয়েছে। আমরা তাদেরকে এই কুরআন শরীফ পুরানোর দায়ে বাংলাদেশ পুলিশকে অতি অনীত বিলম্বে তাদেরকে গ্রেপ্তারের গ্রেপ্তারের অনুরোধ জানাচ্ছি।
আমরা প্রধান উপদেষ্টার কাছে বিচার চাই, কেন মুসলিম রাষ্ট্রের আমাদের কোরআন পোড়ানো হলো এবং নামাজের সময় নামাজরত অবস্থায় মসজিদে বোমা বিস্ফোরণ করেছে এবং আমাদের মুসলিম তারা কেন আলমের সন্ত্রাসীরা এরকম কার্যক্রম করলো, কেন তারা কোরআন পোড়ালো? তার সুষ্ঠু বিচার চাই, তার সুষ্ঠু বিচার চাই আমরা।
আমরা আমরা
দেখি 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 দেখি।
এই দেখুন কোরআন।
ভাই ওই রুমে হচ্ছে শিবিরের রুম অফিসটা ওই রুমে দেখেন।
কোরআন করেছে তারা।
কোরআন শরীফের গাছে এখনো আগুন জ্বলছে। এই দেখি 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 এই ভাই দেখি।
আগুন জ্বলছে।
পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
হ্যাঁ দরকার আছে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
ভাই
এদিকে আসেন একটু, কাজ করতে দেন। আরে না আসলে আমি কি করবো? আপনারা ভাই এখানে কাজ করতে দেবেন না নাকি? আপনাদের ভাই এখানে রয়েছেন কি আপনারা? দাদা ওখান থেকে ছবি না, আপনি এই পাশে
ছিল, সেই কোরআন শরীফ আগুন দিয়ে সবকিছু। এই যে এই যে বেশ কিছু কোরআন শরীফ, কই আর একটা কই।
আপনারা দেখেন টেবিল চেয়ার কিভাবে বর্বর, মনে হচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনীও মানে হার মানেছে তাদের এই আক্রমণে। এইভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করছে।
আসেন, বেশিক্ষণ থাকলে সমস্যা হবে, একটু আসো আসো, বেশিক্ষণ থাকলে অসুস্থ হয়ে যাবে।
এই আপনারা সরেন, সাংবাদিক ভাইরা দেখো। জি, সরকার দেখাইছি, দেখেন কতগুলি কোরআন শরীফ, অন্তত দশ পনেরোটা কোরআন শরীফ। আমি কথা বলছি তো, দেখেন কিভাবে আমাদের বাড়িতে অন্তত বিশ ত্রিশটা কোরআন শরীফ ছিল, সবগুলি জ্বালিয়ে পুড়ে ছারখার করে।
যে অঞ্চলে যে বিএনপি থাকবে, বিএনপি কোন বিএনপি কে ছাড় নেই আর। এরা কাফের দল, মুশরিক কাফের। যারা কোরআন বেড়াতে পারে এরা মুশরিক কাফের। ভাই কোরআন আছে কেউ পারেন না।
শোন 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 শোন, ও শয়তানরা যা ক্ষতি করছে তো করেছে, দিতে দাও।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো আপনারা এখন বলেন যে কোনো মুসলমানের বাচ্চা যার ভিতরে সামান্যতম ইমান আছে তারা কি এই কোরআন শরীফে আগুন লাগিয়ে দিতে পারে? তো যারা কোরআন শরীফে আগুন লাগিয়ে দিল এরা কারা? এদের ভিতর কি ইমান আছে? তো দর্শক, এই যারা জামায়াতে ইসলামের অফিসে আগুন লাগিয়ে দিয়ে এই যে সন্ত্রাসীরা আগুন লাগিয়ে দিয়ে কোরআন শরীফ পোড়ালো, এদের সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে বাংলার জনগণ জানতে পারে যে এদের চরিত্র কেমন, এরা কেমন মুসলমান, যে এরা কোরআন শরীফে আগুন লাগায়, নাম মুসলমান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।